হ্যালো ফ্রেন্ডস, সো আজকে আমরা বেসিক্যালি একটা অন্যরকম এবং মজার ম্যাথ দেখব। সেটা হচ্ছে যে অনেক সময় বিভিন্ন জব পরীক্ষায় আসে যে একটা নির্দিষ্ট সময় বলে যে এই সময়ে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী দূরত্ব কত কোণ হবে। যেমন ধরেন যদি বলে 3টা 45 মিনিটে ঘড়ির ঘন্টা কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী দূরত্ব কত হবে, তো আমরা তো এমনিতে সাধারণভাবে ঘড়ি দেখলে মনে হবে যে 3টা 45 মানে লাইক 3 এখানে আর 45-এর জন্য সেটা প্রায় 9-এর কাছাকাছি থাকবে। তো অনেকটা মনে হতে পারে যে এটা 180 ডিগ্রি মেবি, কিন্তু আসলে কিন্তু 180 ডিগ্রি না, কারণ এটা 3টা যেহেতু 45 মিনিট পার হয়ে গেছে তার জন্য এটা কিছু ডিগ্রি মানে সামনের দিকে এগিয়ে যাবে। সো এটা 180 থেকে কম হবে। তো এটা কত কম হবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে জাস্ট দেখুন আমরা 3কে প্রথমে গুণ করতে হবে হচ্ছে 60 দিয়ে, আর এই 45কে গুণ করতে হবে হচ্ছে 11 দিয়ে। তাহলে আমরা 3কে 60 দিয়ে গুণ করলে হয় হচ্ছে 180, আর 45কে 11 দিয়ে গুণ। এটা এখন আর ধরেন কোনো পরীক্ষায় হয়তো ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তো এটা তো আমাদের করতে একটু সময় লাগবে। তো এটার একটা শর্ট টিপস আছে, দেখেন এটা একটু জেনে রাখুন যে 45 আর 11 বা যে কোনো সংখ্যাকে 11 দিয়ে গুণ করলে সেটা খুব সহজে বের করে ফেলা যায়। যেমন 4 আর এই 5, আর মাঝখানে জায়গাটা ফাঁকা রাখতে হবে, 4 আর 5 9, সেটা যোগ করে বসিয়ে দিলে হবে। মজার না? দেখুন আরেকটা জিনিস দেখুন যে এমন হতে পারে যে 11 গুণন 58 আসতে পারতো, তাহলে কিন্তু দেখুন আপনি 5 আর এই 8 লিখলেন, কিন্তু 5 আর 8 লেখার পরেও কিন্তু দেখেন 5 আর 8 যোগ করলে 13 হয়, কিন্তু এখানে 13 হবে না, এখানে 13 3 হবে, হাতে থাকে 1, ওই একটা এটার 5-এর সাথে যোগ হয়ে 6 হবে, তাহলে এটার অ্যান্সার হবে 638। তো এরকম যে কোনো সংখ্যা আপনি 11 দিয়ে গুণ করলে এইভাবে তার ফলাফলটা 1 মিনিটে বের করে ফেলতে পারেন। সো এখন আমাদের যেটা মেন মানে টার্গেট ছিল যে বের করা সেই এটা কত ডিগ্রি, সেটা হলো আমরা বের করবো কীভাবে, 638 থেকে 180 এটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের দেখুন 638, না সরি 638 আমাদের না, আমাদের ছিল হলো 495। সো 495 থেকে আমাদের বিয়োগ করতে হবে হলো 180। সো 180 বিয়োগ করলে হয় হচ্ছে 5, আর 9 থেকে 8 বিয়োগ করলে 1, আর এখানে 3, তাহলে 315। তো 315কে আপনি যদি 2 দিয়ে আবার ভাগ করতে হবে তাহলে অ্যান্সারটা চলে আসবে। তো 2 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 315 ভাগ 2, 15 দুগুণ 30, 1 আর 5 7, তাহলে 7 দুগুণ 14, 1, তাহলে এটা হচ্ছে 157.5। তাহলে 157.5 ডিগ্রি হবে হলো 3টা 45 মিনিটে ঘন্টা কাটা মিনিটে কাটা মধ্যবর্তী দূরত্ব। তো এরকমভাবে আপনি যে কোনো টাইম বের করতে পারবেন। আপনি জাস্ট ওই ঘন্টার সময়টাকে 60 দিয়ে গুণ করতে হবে, মিনিটের সময়কে 11 দিয়ে গুণ করতে হবে, দেন যে গুণ করে ফলাফলটা পাওয়া যাবে সেখানে মিনিটের ফলাফলকে এই ঘন্টার ফলাফল দিয়ে বিয়োগ করে বিয়োগ ফলকে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে যেই কোণটা আসবে সেই কোণটাই হচ্ছে আমাদের ওই ঘন্টা কাটা মিনিটে কাটার মধ্যবর্তী দূরত্ব। তো thank you so much.